অনলাইনে কনসালটেন্সির মাধ্যমে চাকরি পেতে গিয়ে প্রতারিত উত্তরপাড়ার এক যুবক, খোয়া গেল এক লক্ষ উনষাট হাজার টাকা। চন্দননগর পুলিশ কমিশনারের সাইবার সেলে অভিযোগ দায়ের করেছেন ওই যুবক। lockdown এ চাকরি চলে যায় উত্তরপাড়ার সপ্তশ্রী সামন্তর। বেসরকারি সংস্থার সফটওয়্যার প্রজেক্টের ওপরে কাজ করতেন সপ্তর্ষি। কয়েকদিন আগে একটি অনলাইন কনসালটেন্সি সংস্থায় প্রোফাইল আপলোড করেন। সংস্থা তার ইন্টারভিউ নেয় অনলাইনে, চাকরির জন্য সিলেকশন হয়। পরে সংস্থার পক্ষ থেকে এক লক্ষ উনষাট হাজার টাকাও নেওয়া হয়। কিন্তু টাকা দেওয়ার পর থেকে সেই সংস্থার আর কোনো হদিশ নেই, চাকরিও হয়নি। প্রতারিত হয়েছেন বুঝতে পেরে চন্দননগর সাইবার সেলে অভিযোগ দায়ের করেছেন ওই যুবক।
এই সময় কোভিড নাইন্টিনের জন্য আমার জবটি চলে যায়। প্রায় চার থেকে পাঁচ মাস আমি বসেছিলাম ঘরে, তো কোনো কাজ ছিল না। তো একটা মধ্যবিত্ত ঘরে যদি বসে থাকা যায় সেটা তো না, একটু কিছু তো করতে হবে। তো সেক্ষেত্রে এখন আমার মতো অনেক যুবকরা খুঁজছে এরকম job, এবং তারা বিভিন্ন job এই অ্যাপ্লাইয়ের জন্য বিভিন্ন কনসালটেন্সি জয়েন করছে, ওখানে টাকা দিচ্ছে। তো আমার ওদেরকে একটাই বলার যে খুব দেখে আমি এটুকু বলতে পারি, কোনো চাকরি বা কিছু টাকা চাইবেন না, কারণ আমরা চাকরি করি টাকা পেতে, টাকা দিয়ে কেউ কোনোদিনও কেউ চাকরি পায়নি আর পাবেও না হয়তো ভবিষ্যতে। আর যারা এরকম করছে তাদেরকে প্রথমেই ধরে নিতে হবে ওরা প্রতারণা করছে।
অমাবস্যার ভরা কোটালে হুগলি নদীর বাঁধ ভেঙে প্লাবিত কুলপির হারা নবদ্বীপ এলাকা। তবে বাঁধ ভেঙে যাওয়ার পর চব্বিশ ঘন্টা কেটে গেলেও মেরামতির কাজ শুরু হয়নি সেভাবে। বেশ কিছু সিমেন্টের বস্তা ফেলে কোনো রকমে বাঁধ মেরামতির কাজ হওয়ার পর ফের রাতে জোয়ারের জলে আবার জলমগ্ন হয়ে পড়ে এলাকা। বাসে প্রসব যন্ত্রণা, রাস্তায় বাস থামালেন চালক। পুরুষ যাত্রীরা বাস থেকে নেমে যেতেই বাস যেন হাসপাতাল। বাসের মহিলা যাত্রীরা তখন ডাক্তার, নার্স। বাসে সুস্থ সন্তানের জন্ম। রুট বদলে মা ও শিশুকে নিয়ে বাস গেল হাসপাতালে। শুক্রবার আসন্ন প্রসবা স্ত্রী জরিনা বেগমের আলট্রাসোনোগ্রাফি করাতে জলপাইগুড়ি গিয়েছিলেন হলদিবাড়ির রমজান প্রামাণিক। ফিরছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাসে। ফেরার পথে বাসেই প্রসব বেদনা উঠে চিৎকারে বাস থামান চালক। মহিলা যাত্রীদের সহযোগিতায় সুস্থ সন্তান প্রসব করেন জরিনা বেগম। এরপরেই চালক বাসটি নিয়ে যান হাসপাতালে। হাসপাতালে পৌঁছন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ভাইস চেয়ারম্যান অর্ঘ্য রায়। নবজাতকের নাম দেন রানার।
থেকে জলপাইগুড়িতে আসবার পথে আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার যে বাস, সেই বাসে একটি সুখবর যে একটি মা তার স্বামীকে সঙ্গে নিয়ে জলপাইগুড়িতে আলট্রাসোনোগ্রাফি করে ফিরছিল এবং তিনি অন্তঃসত্ত্বা ছিলেন। সেই অবস্থায় বাসের মধ্যে সেই মা একটি পুত্র সন্তান প্রসব করে। আমি আমার যারা কর্মী, যারা এই বাস চালাচ্ছিলেন এবং যারা এই কন্ট্রাক্টর ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই, সরাসরি হাসপাতালে নিয়ে এসেছেন এবং যত দ্রুততার সঙ্গে সম্ভব সেটা তিনি করেছেন। এবং বাসের মধ্যে যারা মহিলারা ছিলেন তারাও সেক্ষেত্রে তাকে সাহায্য করেছে সেই মাকে তার প্রসব করানোর জন্য, এবং সম্পূর্ণটাই আমাদের এই এনবিএসটিসির বাসের মধ্যে হয়েছে।